নমস্কার, share buzz থেকে আমি শাশ্বত মিত্র। আশা করি কালকে রাত্রেই আপনাদের Telegram চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে কিসে কিসে কী ধরনের ট্যারিফ দিচ্ছেন ট্রাম্প সাহেব এবং সেই ট্যারিফের এফেক্টটা মার্কেট কিভাবে নেবে, ইন্ডিয়ান মার্কেট বলুন, আমাদের ইউএস মার্কেট বা গ্লোবাল মার্কেট কীরমভাবে নেবে, আমার যা ধারণা সেই অনুযায়ী আমি আপনাদের জানিয়েছিলাম। আশা করি আপনারা যারা আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা সকালেই সেই খবরগুলো পেয়ে গেছেন, টেনশানটা হয়তো একটু কম হয়েছে। তাই আজকে যারা দেখছেন বা পরবর্তীকালেও যারা দেখবেন তাদের কাছে বলবো Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারেন। আমি চেষ্টা করি যে যেটা যা চলছে শেয়ার বাজার সম্পর্কিত যা কিছু চলছে সেইটা আপনাদেরকে এই Telegram চ্যানেলের মাধ্যমে আপডেট করে দেওয়ার। আমি ছেলেদেরকে বলবো যে কমেন্টেই দিয়ে দিতে Telegram চ্যানেলের লিঙ্ক। অনেকেই বলেন যে আপনার Telegram চ্যানেলে যুক্ত হতে চাই কিন্তু যুক্ত হতে পারছি না। এখন অনেকের কিছু প্রশ্ন আছে যে আপনি Telegram চ্যানেলের কথা বলছেন কিন্তু কোনো কল দেন না। দেখুন, এখানে প্রথম কথা হচ্ছে এই চ্যানেলটা এডুকেশনাল চ্যানেল। এখন আমরা সবাই সেবির আন্ডারে এবং সেবি যা নিয়ম করেছেন তাতে কল দেয়া যায় না, নিয়ম অনুযায়ী কিচ্ছু দেয়া যায় না। আপনি এডুকেশান হিসাবে কিছু বলতে পারেন যে এইটা আমার ভালো লাগছে এই এই কারণে এই এই ঘটনা, বা এটা খারাপ লাগছে, এটা আমার ঠিক মনে হচ্ছে না, এইটুকু পর্যন্ত বলা অ্যালয়েড, এর বাইরে কিছু বলা যাচ্ছে না। তবে আপনারা যারা এই চ্যানেলে যুক্ত আছেন বা অনেক দিন ধরে রয়েছেন, আমার আমি যতদূর আপনাদের থেকে যে সব লেখা পাই, অনেকেই আমাকে প্রতিদিনই মন্তব্য করেন এবং বোঝা যায় অনেকেই অনেক দিন ধরে মার্কেটে আছেন এবং আপনারা নিজেরাই যথেষ্ট জ্ঞানী। সুতরাং আমার সামান্য ইশারা আপনারা বুঝতে পারবেন এবং সামান্য একটু বলে দেওয়া যে এই এই লেভেলগুলো একটু দেখবেন, আমার মনে হয় এগুলো আপনাদের জন্য যথেষ্ট, এর বেশি আপনাদের কিছু দরকারও নেই। কিন্তু যেটা হচ্ছে কি, যে কোনো ঘটনা, সেই ঘটনাটার কী কী এফেক্ট হতে পারে এইটা জানাটা কিন্তু মার্কেটের জন্য খুব দরকার। আমরা হয়তো এটাকে খুব বিরক্তিকর মনে করি, একটা ঘটনা একইবার বলছে, কেন এতবার ডলার ইন্ডেক্স বলে, কেন এতবার বলছে ইউএস বন্ড ইল্ড, কেন এইসব কথা বলছে। কিন্তু আপনি একটা মজাটা লক্ষ্য করে দেখুন, এই ডলার ইন্ডেক্স বলছি, ইউএস বন্ড ইল্ড বলছি, এত বড় ঘটনা হয়ে গেল। দেখেছেন কালকে ডাও বন্ধ হওয়ার পর কিন্তু ট্যারিফ ঘোষণা হয়েছে, ফলে যারা ডাও দেখছেন ভাবছেন দুশো পঁয়ত্রিশ পয়েন্ট আপ আছে, ডাও কোনো রিয়্যাক্ট করেনি। না, রিয়্যাক্টটা আজকে করবে। এর একটা পজিটিভ দিক আছে। কি পজিটিভ দিক বলুন তো? আমরা একটা কথা জানি, নি জার্ক রিয়াকশান, মানে হঠাৎ করে এলে ভাববার সময়ের আগে একটা রিয়াকশান হয়, সেই রিয়াকশান অনেক সময় ঠিক হয় না এবং সেই রিয়াকশানে প্রবলেম হয়। কিন্তু এই যে মার্কেট বন্ধ হবার পর চব্বিশ ঘন্টা সময় পেয়েছেন, সমস্ত অ্যানালিস্টরা বসবেন, ফান্ড ম্যানেজাররা বসবেন, বড় বড় ব্রোকারের সংস্থা জে জেপি মর্গান বলুন, জেপি মর্গান চেস বলুন, মর্গান স্ট্যানলি বলুন, ফিচ বলুন, সবাই তো এটা নিয়ে চিন্তা করবে। ফলে একটা সামারাইজ ভিউ পাওয়া যাবে। এই যে চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টার ফলে মার্কেট যে রিয়াকশানটা দেবে ওটা এটা অনেক বুঝে শুনে ভাবনা চিন্তা করা রিয়াকশান হবে। এই রিয়াকশানটার উপর আপনি ভরসা করতে পারবেন। কিন্তু সঙ্গে সঙ্গে যে রিয়াকশানটা হয় সেটা কিন্তু অনেকটাই আনপ্ল্যান্ড হয় এবং সেটা কিছুটা ভেতর থেকে আসে, মানে কিছু বোঝবার আগেই আমার হয়ে যাবে প্যানিক বা গ্রিড, এই থেকে যে রিয়াকশান, সেই রিয়াকশানটা অনেক দিন চলে না। কিন্তু এই যে রিয়াকশানটা চব্বিশ ঘন্টা চিন্তাভাবনা করে সমস্ত বড় বড় ব্রোকারের সংস্থাগুলোর ভাবনা, ফান্ড ম্যানেজারদের ভাবনা নিয়ে যে রিয়াকশানটা আপনি পাবেন, সেই রিয়াকশানটা অনেক সলিড রিয়াকশান হবে। তো আমরা চেষ্টা করি, আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি আপনাদের এই যে কোনো খবরটাকে না ডিকোড করার। এইটা হয়তো মনে করি যে ডিকোড, এই যে দেখুন কাল আজকে হাজার পয়েন্ট নিচে দেখাচ্ছে, আপনার সকালবেলা দেখিয়েছিল, এখন মনে হয় আটশো পয়েন্ট নিচে দেখাচ্ছে U S future, Dow Jones future. কিন্তু আপনি যদি এবার তাকান ডলার ইন্ডেক্সের দিকে, দেখবেন ডলার ইন্ডেক্স একশো তিনের নিচে। তাহলে আমরা কি জানি ডলার ইন্ডেক্সে উইক হওয়া মার্কেটের পক্ষে ভালো। বন্ড ইল্ড চারের নিচে, ক্রুড থ্রি ডলার পড়েছে, এই তিনটেই কিন্তু পজিটিভ ফর ইন্ডিয়ান মার্কেট। এখন ট্রাম্প সাহেব তো ঘোষণা করেছেন ভারতের ওপর ছাব্বিশ শতাংশ পড়েছে, চায়নার ওপর চৌ বেশি পড়েছে, কারোর ওপর ইউকে মনে হয় বন্ধু বলে দশ পার্সেন্ট পড়েছে, ভারতকেও বন্ধু বলেছেন, ফেলেছেন সবই, মানে ভালো কথা বলে ফেলেছেন, তুই আমার খুব বন্ধু, খুব ভালো লোক, আমি তোকে ছাব্বিশ মারছি, এটা বলেছেন আর কি। মানে মুখটা অন্তত মিষ্টি আছে, রেগে গিয়ে বলেননি, এইটুকুই। কিন্তু ট্যারিফ চেপেছে, ট্যারিফ চেপেনি তা নয়। সবচেয়ে বেনিফিশিয়ারি কে হয়েছে এটাও কিন্তু সকালবেলা টেলিগ্রামে লিখে দিয়েছিলাম যে ফার্মা, কারণ ফার্মায় কোনো ট্যারিফ নেই, তাই বেনিফিশিয়ারি। কপারে ট্যারিফ ছিল না, যদিও বেদান্ত পড়ে গেছে, তার হয়তো অন্য কোনো কারণ থাকবে, কিন্তু কপারে ট্যারিফ এখনও বলেননি, হয়তো পরে বলতে পারেন। স্টিল অ্যালুমিনিয়ামে পঁচিশের জায়গায় ছাব্বিশ, এটা খুব একটা বড় নয়, এগুলো আগে জানা ছিল। তাহলে এই সেক্টরগুলো ঠিকঠাক আছে। সবচেয়ে সুবিধা কি বিএফএসআই সেক্টর, মানে ব্যাংকিং অ্যান্ড ফিনান্সিয়াল সার্ভিসের যে সেক্টরটা, সেখানে কিন্তু বাইরের কোনো ব্যাপার নেই, তাই জন্য দেখেছেন ব্যাংক সবথেকে আগে পজিটিভ হয়েছে। তো মেন তাহলে সবথেকে আমাদের পজিটিভ সেক্টর কি, যার ইউএসের সঙ্গে কোনো যোগাযোগই নেই, তাহলে সেখানে ব্যাংকিং আসছে। সেকেন্ড হচ্ছে ফার্মা, ব্যাংক ফার্মা ভালো থাকবে। সঙ্গে কি ভালো থাকতে পারে, মেটাল খুব একটা খারাপ হবে বলে মনে হচ্ছে না, কারণ মেটাল এটা এটাকে হজম করে নিয়েছে যে হ্যাঁ এই পঁচিশ পার্সেন্ট ট্যারিফ হবে, এই হবে। যদি না অন্য কোনো নিউজ আছে, এই নিউজের সঙ্গে অন্য, কালকে ইউএস এসে ইরানকে একটা বোম মেরে দিল, তাহলে কিন্তু আবার এফেক্ট সব পাল্টে যাবে। কিন্তু যদি এগুলো কিছু না হয়, মার্কেট কিন্তু মোটামুটি মনে হয় এই লেভেল থেকে আস্তে আস্তে স্টেবিলাইজ করার চেষ্টা করবে বলে আমার ধারণা, আমাদের মার্কেটের কথা বলছি। But it is not so good for Dow Jones. Dow জোন্সের সঙ্গে এখান থেকে কিন্তু আমরা একটু আলাদা হতেও পারি। কীরকম কারণটা আপনাদের বলি। এই যে ট্যারিফটা চাপলো, এর কারণটা, এর এফেক্টটা কী ভালো করে বুঝবেন। ধরুন আপনি বললেন আমি স্টিলের ওপর পঁচিশ পার্সেন্ট ট্যারিফ এক্সট্রা চাপাচ্ছি, চায়না থেকে যে মাল আসবে তার উপর পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ চাপাচ্ছি। তা চায়না সব থেকে সস্তায় মাল দেয় আপনার মার্কেটে, তা ইউএস সেটা দিয়ে কিনে কিনে কাজ করে, তাহলে আপনার যে ফিনিশ প্রোডাক্টটা হবে সেটা সস্তা দামে হচ্ছে। তা কালকে আপনি ট্যারিফ চাপিয়ে দিলেন, মানে কি কাল থেকে আপনার জিনিসটার র মেটেরিয়ালের দাম বা চায়না থেকে যা ইম্পোর্ট আসছে সে দামটা বেড়ে গেল। এখন তাহলে দুটো এফেক্ট, এক নাই আপনার মালের দাম বাড়বে, সেকেন্ডলি আপনাকে নিজের দেশে মাল তৈরি করতে হবে। আচ্ছা, স্টিল কি একদিনে আপনি নিজের দেশে তৈরি করতে পারবেন? Is it possible? আপনাকে প্ল্যান্ট তৈরি করতে হবে, স্টিল তৈরি হবে, একদিনের তো ব্যাপার নয়। তাহলে এই যে টাইমটা, এই টাইমের মধ্যে আপনার নিশ্চয়ই জিনিসগুলোর দাম বাড়বে। জিনিসের দাম বাড়া মানে কি? জিনিসের দাম বাড়া মানে হচ্ছে ইনফ্লেশন বাড়া। ইনফ্লেশন বাড়লে তখন কি আর রেট কাটের সুবিধা থাকবে? থাকবে না। তাই আমার মনে হয় যে আপাতত ফর the time being, বেশ কিছুদিনের জন্য, যদি না এটার আবার কোনো পরিবর্তন করে, ট্রাম্প সাহেবের কোনো ঠিক নেই, কালকেই বললেন আপাতত আবার দু মাসের জন্য ট্যারিফ নেই, রাত্রিবেলা হয়তো দেখলেন মার্কেট সব ওপরে চলে গেল, কি হবে কেউ জানে না। কিন্তু এইটা যদি থাকে তাহলে for the time being U S market অনুযায়ী আপনি রিয়াক্ট করবেন না। এই ট্যারিফ যতটা না আপনার জন্য খারাপ, আপনার জন্য তো খারাপই, ট্যারিফ মানেই খারাপ, কিন্তু তার থেকে অনেক বেশি খারাপ ইউএসএর জন্য। তো ইউএস আমার মনে হয় না এখান থেকে আর বড় বেশি, যদি না কোনো পরিবর্তন করেন কিছু, বেশি ওপরে যেতে পারবে বলে। বরঞ্চ ইউএস একটু ওপরে গেলেই দেখবেন সেল আসতে পারে, কারণ তারা বুঝবে যে তাদের এই যে বলেছে যে দুখানা রেট কাট হবে, সেই রেট কাটের সম্ভাবনা অনেক কমে যাবে। আর এমনিতেও তো জানেন পাবেল সাহেবের সঙ্গে ট্রাম্প কাটের মোটামুটি সম্পর্কটা একটু আদায় কাজ কলায়, তাহলে করলেও যে উনি রেট কাট করবেন তা নয়। এই মধ্যে দিয়ে আমাদের সেক্টরের মধ্যে দিয়ে আপাতত জেমস জুয়েলারির জন্য একটু খারাপ, কারণ জেমস জুয়েলারি প্রচুর যায় বিদেশে, এটাও আমি সকালবেলা টেলিগ্রামে লিখেছি। সেইটা ছাব্বিশ পার্সেন্ট ট্যারিফ, মানে সেই শেয়ারগুলো একটু প্রবলেম হবে। কারা আছে, টাইটন, বৈভব জেমস, এরম যারা আছেন তাদের একটু প্রবলেমে পড়বেন। আরেকটা হচ্ছে যারা ফ্রোজেন ফুড পাঠায়, অনেক আছে না, অ্যাপক্স নামগুলো মনে পড়ছে না, দেখবেন যারা ফ্রোজেন ফুড ইউএসএ যায়, সেটা বেশ ভালো ব্যবসা। তো সেই জায়গাটা একটু খারাপ হতে পারে, কারণ ওটার ওপরও ট্যারিফ পড়বে। আর একটা ব্যবসার একটা সুযোগ আছে, কোনটা বলুন তো? টেক্সটাইল। কেন বলুন তো? টেক্সটাইলে সবথেকে বেশি ইউএসএ মাল পাঠায় হচ্ছে চায়না, মেক্সিকো আর কানাডা। এখন এই মেক্সিকো, কানাডা, চায়না সবার ওপর বেশি ট্যারিফ লেগেছে ইন্ডিয়ার থেকে, তাহলে ইন্ডিয়া মনে হয় একটু কম্পিটিশানে আসতে পারবে। তো টেক্সটাইল ইন্ডাস্ট্রি মানে যখন আমি তো এই ব্যাপারে এত বিশেষজ্ঞ নই, কিন্তু যখন এই দামগুলো আসবে আমার যেটুকু দেখে মনে হয় টেক্সটাইল ইন্ডাস্ট্রি অনেকটা বেশি লড়ার জায়গায় চলে আসবে। আগে কি চায়নার সঙ্গে কম্পিট করাই কঠিন হতো, বাংলাদেশ ছিল, এদের সঙ্গে মেক্সিকো প্রচুর মাল পাঠায়, এদের সঙ্গে কম্পিট করাটা কঠিন ছিল। সেই কম্পিটিশানের জায়গাটা মনে হয় ইন্ডিয়ান টেক্সটাইল ইন্ডাস্ট্রি এবার পাবে। তো ডিসগাইসে মানে অনেকটা বলতে হয় না যে এটা হচ্ছে মানে একটা কি বলবো আপনাকে, ভালোই হয়েছে, সাপে বর হওয়া বলে না, সেটাই এটাই হয়েছে। তো not bad, not very bad. তো এই মধ্যে সবথেকে যেটা দেখছেন আপনারা আজকে অলরেডি দেখেছেন ব্যাংকিং সেক্টর কীরকম পারফর্ম করেছে, সমস্ত ব্যাংক, কোন ব্যাংকগুলো, এবং ব্যাংকের কিছু ইয়েও এসছে, ডিপোজিট বেড়েছে টেড়েছে, কাদের জানেন? এত দিন ধরে একটা ব্যাংক একদম পারফর্ম করেনি, সেই ব্যাংকটা কিন্তু খুব ভালো ডিপোজিট বাড়িয়েছে। কী ব্যাংক বলুন তো? IDFC first bank. সকালবেলার খবর। তো আইডিএফসি ফার্স্ট ব্যাংক অনেক দিন পড়েছিল, এই সব খবরে একটু চড়তে পারে, মানে এখান থেকে পাঁচ দশ পার্সেন্ট, আমি সাতান্ন আটান্ন থেকেই দেখছি, তো ষাট টাকা থেকে এখান থেকে পঁয়ষট্টি সত্তর টাকা অবধি ইজিলি একটা যাত্রা থাকলেও থাকতে পারে, যদি না অন্য কোনো খারাপ খবর আসে। আইডি আরেকটা কি দেখবেন, যে ব্যাঙ্কগুলো একদম পড়েছে, বন্ধন, আইডিএফসি ফার্স্ট, তারপরে ইন্ডিয়ান ব্যাংক, পিএসইউ ব্যাঙ্কগুলোর মধ্যে দেখবেন সব আজকে একটা চলেছে। তার কারণ হচ্ছে একটা ব্যাপার কি জানেন তো, যখন মাথার ওপর যদি কোনো একটা লাঠি ঝুলে থাকে না, আপনি সবসময় মাথা বাঁচাতে চান, লাঠি যেই পড়ে গেল আপনি জানেন আপনার যতটা লাগবার লেগে গেছে, আর নতুন করে আপনাকে কিছু বাঁচাতে হবে না। তাহলে এই দুটো হাতও আপনার কাজ হচ্ছে। মাথা বাঁচাতে গেলে কি হয়, আপনার সারা অঙ্গের এই দুটো হাত মাথাতেই হাত রয়ে গেছে, তো আপনি মাথা বাঁচাতে কাজে নতুন এই হাত দিয়ে নতুন কিছু করতে পারছেন না। এই লাঠি পড়ে যাওয়া একদিক দিয়ে ভালো, এই লাঠি পড়ে যাওয়ার পর আপনার দুটো হাত ফ্রি, নাও আপনি ভাবতে পারবেন। তো ব্যাংক সেক্টর সমস্ত যারা এফআইআই সব জেনে গেছে কি হয়েছে, ভালো হোক খারাপ হোক আপনি জেনে গেছেন। এখন ভয় অন্য দিকে আছে, কি এটা কি ট্যারিফ ওয়ার শেষ হয়ে গেল না নতুন ট্যারিফ ওয়ারে শুরু করলো? অলরেডি দেখেছেন চাইনার কমার্স মিনিস্ট্রি সকালবেলায় হুমকি দিয়েছে, তুমি যদি ট্যারিফ বসাও ইমিডিয়েট এটাকে নিয়ে নাও, নাহলে আমরা এর ডবল বসাবো বা আমরা বসাবো। তো একা চায়না দিয়েছে, চায়নার ক্ষমতা আছে।
এখন ব্যাপার হচ্ছে ক্ষমতা কি, আপনি কারোর সঙ্গে লড়ছেন, কেউ আপনাকে দুটো চড় মারলে আপনি তো একটা চড় মারতে পারবেন দাদা। তো এই ব্যাপারটা চলতে থাকবে, তারপর আবার ও চারটে মারলো, আপনি দুটো মারলেন। তো এই চলাটা আমরা চাই না। যদি ট্যারিফ ওয়ারটা এখানে শেষ হয়ে যায় সেটা মার্কেটের পক্ষে ভালো। ট্যারিফ ওয়ার যদি এটা আবার বেড়ে যায়, এখন এটা এই উত্তরটা তো আমি আজকে দিতে পারবো না, এটা টাইম বলবে। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আজকের ডাও। আজকের ডাও দেখে আপনি বুঝতে পারবেন ডাও এটাকে পুরোপুরি কীরমভাবে নিল। তো let's hope, আমি পজিটিভ, আমার মনে হচ্ছে এটা খুব একটা খারাপ কিছু হয়নি। আর আপনারা একটা লেভেল বলছি বাইশ হাজার আটশো তেইশ হাজার, যতক্ষণ না ভাঙছে আপনি পজিটিভভাবে ভাবুন, তারপরে যা হবে হবে। কিনতে পারেন না কিনতে পারেন কোনো ব্যাপার না, যেগুলো আছে অন্তত থাক। আর যদি এটা ভেঙে যায় তখন আবার নতুন করে ভাবতে হবে মার্কেট কোন দিকে যায়। ভালো থাকবেন, আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন এবং যারা প্রথমবার দেখছেন আমাকে সাবস্ক্রাইব করবেন এবং Telegram চ্যানেলটার সঙ্গে যুক্ত হবেন। নমস্কার।